বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কুল ছেড়ে আজ অকুলে যাই এমন সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছুক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পুরো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিন চলচ্ছুক্তিহীন হয়েছি চলচ্ছুক্তিহীন বৃষ্টি নামল যখন আমি উঠুন পানি একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার বাবু দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানুকেশ ফিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা চলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে